সবাইকে জানাই শুভ নববর্ষ 1432। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম কি দিয়ে? ভর্তা দিয়ে। এটা দেখতেই পাচ্ছ, আলু ভর্তা মেখে নিচ্ছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল দিয়ে আলু ভর্তা করে নিচ্ছি। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন ব্লগ। সেদিন ছেলের পরীক্ষা ছিল তোমার ইংলিশ 1। তো সকালে আমি পান্তা ভাত, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা দিয়ে সকাল সকাল খাইয়ে ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। তো দেখো এখানে মেয়েরটাও বেড়েছি, ছেলেরটাও রেডি করছি। দুটা প্লেট সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি ছেলে আর মেয়ের জন্য মাটির প্লেটে। তো এটা আমাদের ঐতিহ্য খাবার, পয়লা বৈশাখের দিন ইলিশ পান্তা, না হলে জমে না। ছেলেরটা কমপ্লিট, এবার মেয়েরটাও বেড়ে নিচ্ছে। মেয়েটা রেডি করে দিয়ে আমরা মা ছেলে বের হয়ে যাব। তো সেদিন সকালে স্নান টান করে সব কিছু রেডি করে দিলাম। আর পূজাটা আমি দিতে পারিনি, মেয়ে দিয়েছে। মেয়ে পূজা দুদিন ধরে দিচ্ছে, আর আমি ছেলেকে নিয়ে বের হয়ে যাব দেখে তাড়াহুড়া করে ঘরের আজকে ইলিশ পান্তাটা করে দিলাম। আর রান্না মোটেও করা হয়নি আজকে, আমরা আজকে বাইরের খাবার খেয়েছি দুপুরে। তো সকালের মেনুটা ছিল ইলিশ পান্তা আলু ভর্তা, সেটা তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করে আমার আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
গুড মর্নিং, শুভ সকাল। চলো, শুভ নববর্ষ বলো। শুভ নববর্ষ। এখন ঘড়িতে বাজে সকাল 9:10। এই যে আমরা এখন যাচ্ছি ছেলের আজকে ইংলিশ 1 পরীক্ষা। না দাদু এটা নমস্কার করো, চলো যাই। দাদুই ওইটা তুমি সব পূজাটা দিয়ে দিও মা। দাদু মিষ্টি এনে দিব না বাপ্পি মিষ্টি আনবো? না নমস্কার করছো? হ্যাঁ। শুভ সকাল আর সবাইকে জানাই শুভ নববর্ষ। এখন বেরোচ্ছি ছেলেকে নিয়ে, ছেলের ইংলিশ 1 পরীক্ষা আজকে। সবাই একটু প্রে করো। আর সকালে শুরুটা দেখতে পারলে কিভাবে করলাম, পান্তা ইলিশ দিয়ে শুরু করলাম। সারাদিন এই ব্লগটা দেখতে থাকো। এই রিক্সা একটা পাইলাম, দেরি হয়ে গেল অনেকটা। যা ভালো মতো দিও পরীক্ষাটা। আর গেলাম না, এখানে থাকলাম। হ্যাঁ, আমরা ওই সিঁড়িতে থাকুম, ওই সিঁড়িতে থাকুম।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমরা শুভ নববর্ষে ছেলেদের ডিউটি দিতে আসছি, তাই না? আমার নিজের অবলা করে চলো
আমাদেরও তো বিনোদনের দরকার আছে, তাই না?
বিনোদন
ছেলেদের সময় দিব, আমাদেরও তো দরকার আছে।
হ্যাঁ চলো,
সবাই শেষ করে তার খাসি রান্না করেই আসি।
ওই খাসি রান্না করছে, আমরা যা করুম। বেলপুরি খাও নে, কত ক
না একটু
মাধবী বড়
না না প্লিজ, আমি খাবো না, আমি কিছু খাবো না।
সখী, এই সখী রোজ পড়ছে মুখে। বান্ধবী
চা খাচ্ছি আমরা সবাই,
চা খাচ্ছি। এই বান্ধবী ভেলপুরি খাওয়ালো, ভেলপুরি খেলাম, সমোচা খেলাম, চা খেলাম, নাকি বান্ধবী? সময়টা আছে গেছে গা।
খাইলাম
হ্যাঁ মালা টালা লয়ে বেড়ে যাবো গা, এই গলিতে বেড়ে যাই। হ্যাঁ চল, তার পোলা হয়েছে। কেমন দিছ?
আমার এই জায়গায় দূর হইব।
হ্যাঁ বাবা কেমন দিছ প্রান্তিক? মোটামুটি দাও। এই যে পরীক্ষা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। চলো দুইটা সাদা ড্রেস দিয়ে দিও। আর বুড়ানি কত? বুড়ানি আছে
হাফ লিটার 80 টাকা, এক লিটার 160 টাকা।
এই যে বাসায় চলে আসলাম। আজকে রান্নার মেনু বাইরের খাবার, সময় নেই রান্না করার। আজকে যেহেতু পয়লা বৈশাখ, খাবো আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর বুরহানি। চলো
আমি করছিলাম তোমার
আমার নমস্কার করো নেই? ও আচ্ছা আচ্ছা, বাবা সুন্দর টাকা পয়সা আমার লাগবো না বাবা। এই যে আশীর্বাদ করে দিল শ্বশুর মশাই। আরে এটা বাংতি লন, এই যে লন, বাংতি লন, ওরে দেন। হ্যাঁ কি করবেন? ওই যে ওরে দিবেন বুড়ারে দেন, ওটাকে দেন বুড়ারে। হ্যাঁ বাস খুশি। বাহ ওই যে বাবা দিল মেয়েকে 200, ছেলেকে 200, আর আমি দেব কত? এই যে আমি দেব দুজনকে। এনো তুমি 50, তুমি 50, খুশি? এনো এর চেয়ে ভালোবাসা যায় না। চলো আমরা খাওয়া দাওয়া করবো।
আমি নিচের তাই পান আনতে হইবো, পান নিয়ে
তো তুমি
কইতা একবারে লইতাম
লিয়া কইছিলাম যে আমি তা তুমি তো চিনবা না,
তো পান আমি চিনি না, তো যাও এই যে তো তাড়াতাড়ি আয়ো, আর একসাথে খাবো না, কখন খাইবা?
কইলে আবার খ্যাস খ্যাস করবা। আমি এখন খামু না, আমি নাস্তাই করছি 12:30টায়।
ও তাই, ঠিক আছে, তো যাও।
তোমরা খাও, আমি নিয়ে আই.
ওকে
ওফ আমার লেগে এক প্যাকেট ধুয়ে দাও বাস।
দেখো আজকে মেনু বিরিয়ানি, চিকেন চাপ আর পোলাও, সাদা রাইস, মিটটা ওইটা, সাথে বুরহানি, আর আমি খাবো তেহারি। এই হচ্ছে আমাদের চিকেন তেহারি। হ্যাঁ, আর জল নিয়ে নাও। দাঁড়াও বন্ধুরা, এখন আমরা খেলাম 2:30 বাজে। এই যে একটা কথা বলতাছি, শেয়ার করি। বিয়ে হয়েছে 21 বছর, 21 বছরে 21টা পয়লা বৈশাখ। তো 21 বছরে এই প্রথম ফার্স্ট আমি পয়লা বৈশাখে ঘরে রান্না করি নাই, মানে দুপুরে রান্না হয়নি। সকালে তো ইলিশ মাছ ফ্রাই, আলু ভর্তা এটি করেছি, দেখতেই পারলে, কিন্তু দুপুরে রান্না হয়নি বা ঘরে মেহমান খাই নাই, এরকমটা কখনোই হয় নাই আমার 21 বছরে। আজকেই ফার্স্ট, শুধু ছেলের পরীক্ষার জন্য, এনার পরীক্ষার জন্য। এবার সব কিছু ক্লোজ, রান্নাও ক্লোজ, বাইরে থেকে এনে খেলাম, তো ভালোই লাগলো না? খাওয়াটা ভালোই এসেছিল, খাওয়াটা ভালোই খাইছি। এখন পোদ্দার বাবু খাবে, শ্বশুর মশাই খাওয়া শেষ, আমরা ভালোই খেলাম। তো চলো আজকের পয়লা বৈশাখের ব্লগটা দেখতে থাকো, daily vlog. Good evening friends, এখন ঘড়িতে বাজে প্রায় 7টা। তো আমাদের আজকে বিকালের মেনু হচ্ছে দই, মিষ্টি, মুড়ি। এটা এখন ছেলে মেয়েকে দেবো, শ্বশুরকে দেবো, পোদ্দারবাবু খেলে দেবো, আমি খাবো। আর রাতে কিছু করতে হবে রান্না টান্না। দুপুরে তো দেখলে একটু সাদা মাটা খেলাম। এখন চলো যে সবাইকে দই মিষ্টি দিলাম, মানে দিই। দেখো সুন্দর হয়েছে। দই আর মিষ্টি।